বসে দুনিয়ার মধ্যে বেকার বস্তু কি?
সারা গো দুধ খাওয়া জানা টিকাও জানা।
সি সি সি, একদম মান ইজ্জত শেষ করছে রে এই ফালতু মেয়েটা। কার কি তার বাবা মা এমন ফালতু মেয়েকে দিয়ে সমাজটাকে ধ্বংস করছে। সামান্য কয়টা টাকার জন্য এই ফালতু মেয়েটা এত নিচে নামতে পারে। এই ফালতু মেয়েটার জন্য যুব প্রজন্ম ধ্বংস হবে। এই ফালতু মেয়েটার ভিডিও একা একা দেখলেও লজ্জা করে। সভ্য সমাজের কাছে এই ভিডিওটা খুবই লজ্জাজনক।
ভাবি, এই একটা বাগুন আপনি কোনে যান?
বুঝস তাও কস, তোর ভাই বাইতে নাই।
কি বোঝো নাই ব্যাপারটা? <laughs>
আর এই ফালতু মেয়ে কিভাবে এই ধরনের অসামাজিক ভিডিও বানায়? আমি প্রশাসনকে আহ্বান জানাই যুব প্রজন্মকে এই ধরনের খারাপ মেসেজ দেওয়ার জন্য এই মেয়েটাকে আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তার শাস্তি দেখে ভবিষ্যতে যাতে এই ধরনের অসামাজিক ভিডিও বানাইতে কেউ যাতে সাহস না পায়, এই অনুরোধ রইল আমার প্রশাসনের কাছে। এই ফালতু আমিনার বিরুদ্ধে অনেক সচেতন ব্যক্তিরা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক ভিডিও বানাইছে, তথাপিও কি এই মেয়েটার শরম হয় না? মনে হয় এই ফালতু মেয়েকে শরমের পানি দিয়ে ধোয়াই নেই। সামান্য কয়টা টাকা এবং ভাইরাল হওয়ার জন্য একজন মানুষ এত নিচে নামতে পারে? আমেনা, তোমাকে বলছি, এখনো সময় আছে, তুমি তওবা পড়ে ভালো হয়ে যাও। তুমি যদি তওবা পড়ে ইসলামের পথে আসো তাহলে দেখবে সবাই তোমাকে সম্মান এবং ইজ্জত করবে। আর যদি তুমি ভালো না হও তাহলে কিন্তু মানুষ তোমার ফ্যামিলিকে খারাপ বলবে। তুমি কি চাও তোমার জন্য তোমার ফ্যামিলির বদনাম হোক? যদি না চাও তাহলে তওবা পড়ে ভালো হয়ে যাও। তোমাকে যাতে মহান আল্লাহ তাবারক তাআলা হেদায়েত দান করে এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।